হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। তো বড়দের প্রণাম জানিয়ে, ছোটোদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। তো বুনু সকালে উঠে প্রথমে স্নান করে পুজো দিয়েছি, তারপরে ম্যাগি তৈরি করলো, করে আমাকে দেখো খেতে দিয়েছে, আমি বসে বসে খাচ্ছি। আর খাওয়া দাওয়া করে তারপরে আমাদের দিঘির ধারে যে পার্ক আছে, পার্কের পেছনে যে পাঁচিলটা আছে তার পাশে কিন্তু মানে অনেক জল জমা হয়েছে। তো ওখানে অনেক মাছ, তো মাছ ধরতে গেছে আমার মা, দেখো কেমন মাছ ধরছে। আর মা কিন্তু বেশিক্ষণ বসে থাকেনি। তো আজকে আমাদের যেহেতু নিরামিষ ছিল, তো তবু মা গেছিলো মাছ ধরতে, তো কিন্তু একটাও মাছ পাইনি, দুঃখের বিষয়। তো তারপরে আমি এখানে একটা ফুল দেখতে পেলাম, শাপলা ফুল। তো আমি নেমে পড়েছি ফুলটা তোলার জন্য। তো দেখো ফুলটা পেয়ে গেছি, তো তুলে নিয়েছি। তারপরে এসে স্নান করে ভাত খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে আমার দিদা আবার তাল দিয়ে গেছে, তো দুই বোনে বসে পড়েছি তালের খোসা ছাড়াতে। তো আমি ওকে হেল্প করে দিচ্ছি একটু, তো আমি তালের খোসা ছাড়িয়ে দিচ্ছি আর বোন তালটা ঘষবে। তো দেখো আমার বোন তাল ঘষতে তোমাদের কি বলছে একটু শোনো।
বন্ধুরা, দেখো সবাই, আমি তাল কেমন করে মাথায় মাথায় দিয়ে লাগাই। হাসলে হবে না বন্ধুরা, দেখো বন্ধুরা, আওয়াজ পাচ্ছেন তো?
ফোকলা।
মনোজ।
ওই যে তাকা, তুই তাকা, ওই দিক তাকা, বাবার দিক তাকা, ওই দিক খালা খালা তাল দেখবে।
হাই মনোজ,
ওই যে বাবা, ওই যে বাবা,
হাই মনোজ, আই দে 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 দেখ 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 দেখ, আই দে,
ওই যে বাবা, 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 কাবা হয়ে গেল। ওই যে বাবা, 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 বাবা, বাবা এটা।
তারপরে কিন্তু মা সন্ধ্যাবেলা দেখো তালের বড়া করেছে দুধ দিয়ে। তো ভিডিওটা এখান থেকে এন্ড করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।